আর শরীফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ও ভাই, সকালে দেখলাম যে সকালবেলায় আপনার ভিডিও তো নিয়মিত দেখার একটা অভ্যাস হয়ে গেছে। আমি সহ আমার ফ্যামিলির লোকজন, বিশেষ করে আমার মেয়ে ছেলে তো পুরো একেবারে পাগল হয়ে থাকে যে শরীফ আঙ্কেলের ভিডিও ভিউ দেখি ভিউ দেখি।
হুম
তা সেই হিসাবে সকালবেলায় ওইটা ওপেন করতে গেছি, এখন দেখি আপনার আইডি আসে না, চ্যানেলটা লক।
হ্যাঁ ভাই, সে আমিও সকালবেলা দেখলাম যে আমার চ্যানেলটা লক হয়ে গেছে। কিরা জানি আমাকে বেশি ভালোবাসার কারণে এরকম কাজটা করেছে, মানে হ্যাক করেছে আমার সেটটা।
হুম হুম
তা এত সামান্য বিষয়ে যদি মানুষের এরকম জ্বলে, তাহলে এরা বড় কিছু দেখলে এরা কি করবে?
আসলে
আমি সেই চিন্তা করি অনেক সময়।
হুম
আবার আসলে মনে করি যে মানুষ পৃথিবীতে এরকম ধরনের মানুষও আছে যে মানুষের সামান্যতম একটু ভিউ, লাইক, ভালোবাসা দেখে যদি এরকম জ্বলে, তাহলে এরা কি করবে? আগামী প্রজন্মের কাছে তো এটা শিক্ষণীয়ভাবে থাকলো।
আসলে আপনার ভিডিওগুলো এতটাই
আসলে আমার বড় একটা শিক্ষা হয়েছে যে যে আমাকে এই কাজটা করেছে সে খুব ভালোবাসে আমাকে, যে কারণে কাজটা করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, আল্লাহ তাকে সুন্দর হৃদায়ত দান করুক। আমি চাই সে জানি এরকম এরকম আরও অনেকের করতে পারে, সে তৌফিক দান করে আল্লাহ জানি তাকে এই অছিলায় হৃদায়ত দান করে।
তারপর আপনার সাবধান থাকতে হবে যে আপনার নিজের যে সেট দিয়ে আপনি ভিডিও করেন বা ইউটিউব ছবি ভিডিওগুলো আপলোড করেন, এই সেটটার চেষ্টা করবেন যে আপনার নিজের আয়ত্তে রাখতে।
হুম
যতই বিশ্বস্ত মানুষ হোক, এই ধরনের মানুষের কাছে এই সেটগুলো দেবেন না বিশ্বাস করেই, কারণ মানুষের উপরে এক রূপ, ভিতরে আর এক রূপ, বোঝার উপায় নেই যে আসলে কে আপনার কখন ক্ষতি করবে।
হুম
এগুলোর দিক থেকে আপনার একটু সাবধান সাবধান থাকতে হবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি জিনিসটা জানা হলো, আমি বুঝলাম। তা আমার এই চ্যানেলটাকে আপনারা আবার একটু সাহায্য সহযোগিতা করে নতুন করে সাবস্ক্রাইব করে দেবেন।
অবশ্যই অবশ্যই।
ডিজে শরীফ শিকদার বলে সার্চ দেবেন, আমার এই লোগো চলে আসবে এবং আমি নিত্য নতুন ভিডিও করতে পারি সেই তৌফিক দান করে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আপনি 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 যদি নিয়মিত ভিডিও আপলোড করেন তাহলে ইনশাল্লাহ আমরা দেশবাসী আপনার সাথে আছি। আর আমি এই ভিডিওর মাধ্যমে আবারও দেশবাসীর সকলের কাছে অনুরোধ করব, ডিজে শরীফ শিকদার নামের চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন।
হুম
আশা করি এই চ্যানেলের ভিডিওগুলো দেখে আপনারা সবাই আনন্দ পাবেন। তাহলে দেশবাসী সবাইকে ধন্যবাদ। শরীফ ভাই আপনাকে ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।